ছেড়ে চলে গেছেন। এদেশের মানুষের জন্য শেষ দিন অবধি সংগ্রাম করে গেছেন। নিজের জীবনের তোয়াক্কা না করে আমরা যেন আমাদের গণতান্ত্রিক অধিকার ফেরত পাই সেটা চেষ্টা করে গেছে। মিথ্যা মামলায় জেলে খাটছে, অসুস্থ হয়েছেন, অনেকবার সরকারের কাছে আমরা আবেদন করছিলাম ওনাকে বিদেশে পাঠান, অ্যাটলিস্ট সময় মতো যদি চিকিৎসা পাইতেন তাহলে হয়তো আজকে এখন আমাদের মধ্যে থাকতেন। আল্লাহ বেহেশত নসিব করুক। কিন্তু দুনিয়া থেকে অনেকদিন পর শিখুর আসা, গত সতেরো বছর খুব বেশি আসতে পারিনি, কারণ কথা বলার সুযোগ ছিল না। যেখানে মিটিং করতে গেছি সেখানে পুলিশ হয়ে হাজির হাজির হয়েছে, কথা বললেই মামলা হয়েছে। আজকে প্রায় সতেরো বছরের আন্দোলন সংগ্রামের পরে প্রায় চোদ্দশো ছেলে মেয়ে বুকে রক্ত দিয়ে গত বছর সারা দেশের মা বোনরা সবাই মিলে যে এই পরিত্রাণ এই পরিত্রাণ পাওয়ার জন্যে যে সংগ্রাম হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করতেছি। আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। কিন্তু তারা যে রক্তের বিনিময়ে আজকে আমরা এই আরেকবার স্বাধীনতা পাইছি, কথা বলার সুযোগ পাইছি, গণতন্ত্র ফিরে পাইছি। কিন্তু দুঃখের সাথে যাইছি যে গণতন্ত্রের মা আমাদের গেছেন, সেটার মধ্যে খুব কম মানুষের কপালে সেটা জুটে। দুনিয়ার সবচেয়ে বড় জানাজা আজ পর্যন্ত আমার দেখা, আমার একষট্টি বছর চলে আমার জীবন দশায় আমি শুনিও নাই দেখিও নাই এত বড় জানাজা। প্রায় কোটি মানুষের জানাজা পাইছেন। দল মত নির্বিশেষে মানুষের ভালোবাসা এবং দোয়া নিয়ে এই দুনিয়া থেকে গেছেন। কিন্তু যতদিন পর্যন্ত বেঁচে ছিলেন শুধু এই দেশের মানুষ, এই দেশের জনগণ নিয়ে চিন্তা করছেন।
সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
এটা আমাদের প্রত্যাশা। আর যদি সুমন সাহেব মন্ত্রী হয়, আমাদের আমাদের সবচেয়ে বেশি গর্ব, আমরা বড় বিভিন্ন মিটিংয়ে ঘোষণা দিয়েছেন, আপনারা যদি সুমন সাহেবকে ভোট দিয়ে নির্বাচিত করেন, সুমন সাহেব সুমন সাহেব ঘোষণা দিয়েছেন উনি কোনো দলের এমপি হতে চান না, উনি সারা বরুড়ার মানুষের এমপি হতে চান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা ঝলম ইউনিয়ন সিংপুরে অবস্থান করছি। জাতীয়তাবাদী মহিলা দল কর্তৃক আয়োজিত
বরুড়ার উন্নয়নে, বরুড়ার বিভিন্ন উন্নয়ন উন্নয়নে সুমন সাহেবের অবদান থাকবে অনস্বীকার্য।
জাকারিয়া তাহের সুমন সাহেবের নির্বাচনী আলোচনা সভায়।
আপনারা ভালো থাকবেন। আসছে বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখছি, সকাল সাড়ে সাতটায় সকাল সকাল গিয়ে আপনাদের আপনারা ভোট দিবেন, ভোট দিয়ে সুমন সাহেবকে জয়যুক্ত করে সংসদে পাঠাবেন। আর একটি কথা বলে আর একটি কথা বলছি, আজকে যারা আমাদের ছিল আগে মিত্র, এখন হয়েছে আমাদের প্রতিপক্ষ। আমাদের প্রতিপক্ষরা বিভিন্ন মহিলা মা বোনদেরকে কাছে গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করা শুরু করেছে। এই আগে মদিনার ইসলাম, এই ইসলামী দোয়া দিয়ে, ধর্মের দোয়া দিয়ে ধোকাবাজির কোনো সুযোগ নাই। আপনারা ভোট চাওয়ার আপনাদের অধিকার আছে, কিন্তু কোনো ধর্ম এবং ইসলামের নাম ব্যবহার করে জান্নাতের টিকিট বিক্রি করার বাজাবাজি দেখিয়ে মানুষকে ধোকা দেওয়া থেকে বিরত থাকুন। আপনারা মানুষের কাছে ভোট চান, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। আমরাও ভোট চাবো, এটাও আমাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু কোনো ধর্মের নামে, কোনো জান্নাতের টিকিট বিক্রির নামে ভোট চাওয়া থেকে বিরত থাকবেন, এই আহ্বান রেখে আমি আমার জাকারিয়া তাহের সুমন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। পরিশেষে আজকে জিয়া প্রবাসী ফোরাম সহ আজকে এই ছয় নং ওয়ার্ডের সমস্ত সকল স্তরের নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যাদের পরিশ্রমে, যারা দিন রাত পরিশ্রম করে এই মা বোনদেরকে কাছে গিয়ে এই মহিলাদেরকে একত্রিত করছেন, তাদের প্রতি আমার সংগঠন, আমার দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আদাব, নমস্কার। আপনারা সবাই বারো তারিখ ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষ মার্কা ভোট দিয়ে সুমন সাহেবকে সংসদ সংসদে পাঠাবেন, এই আশায় ব্যক্ত ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন।
পরিচয় করে দিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরুড়া উপজেলা শাখার সাবেক প্রচার প্রকাশনা।